আজ 17 জুলাই 2025 সাল বৃহস্পতিবার। এই মুহূর্তে আমরা দেখে নেব রাজ্যে কি আরও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর। নিম্নচাপ সরে গেছে। নিম্নচাপের ফলে বেশ কিছুদিন ধরে দক্ষিণবঙ্গে কোথাও বা ভারী বৃষ্টি, কোথাও বা অতি ভারী বৃষ্টি চলেছে। সেই বৃষ্টির কিন্তু এখনও পর্যন্ত দেখা যাচ্ছে বৃষ্টির জেরে বন্যার আশঙ্কা রয়েছে। অন্যদিকে ডিভিসি থেকে জল ছাড়া হচ্ছে হাজার হাজার কিউসেক। তার ফলে পশ্চিমাঞ্চলের একাধিক জেলা এখনও পর্যন্ত জলমগ্ন এবং সেখানে বন্যা পরিস্থিতি অলরেডি তৈরি হয়ে গেছে। তবে এই মুহূর্তে আমরা দেখে নেব নিম্নচাপ সরে গেলেও বৃষ্টি কিন্তু এখনও সরছে না। দক্ষিণবঙ্গে মৌসুমি অক্ষরেখা পুরো মাত্রায় সক্রিয় রয়েছে, যার কারণে এই বৃষ্টি। সকালের দিকে রোদ ঝলমলে আবহাওয়া থাকলেও দেখা যাচ্ছে দুপুরের পর থেকেই কিন্তু বজ্রগর্ভ মেঘ, কোথাও বা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, কোথাও বা হালকা বিক্ষিপ্ত বৃষ্টি দেখা যাচ্ছে। তবে এই মুহূর্তে আমরা জানবো আজও কিন্তু দুপুর গড়াতে না গড়াতেই আবার বৃষ্টি নেমেছে। বিশেষ করে দেখা যাচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান একাধিক জেলায় কিন্তু বৃষ্টি ইতিমধ্যে হয়ে গেছে, কোথাও কোথাও বৃষ্টি চলছে। তবে রাতের দিকেও হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখন আমরা রয়েছি মোটামুটি সন্ধ্যের দিকে রয়েছি, বিকাল 3টে থেকে 4টে, 5টা, 6টা বা মোটামুটি রয়েছি। তবে এখানে দেখা যাচ্ছে এই মুহূর্তে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা বিক্ষিপ্ত, আবার কোথাও কোথাও দেখা যাচ্ছে যে মেঘলা আবহাওয়া। বিশেষ করে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো মতন রয়েছে। বিশেষ করে পশ্চিমাঞ্চলের বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, বর্ধমান, পশ্চিম বর্ধমান এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে এবং হালকা মাঝারি কোথাও বা বিক্ষিপ্ত। আবহাওয়া দপ্তরে যেটা পূর্বাভাস রয়েছে যে আজও কিন্তু 6টি জেলাতে হালকা বিক্ষিপ্ত, কোথাও বা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই জেলাগুলি হলো দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম। অর্থাৎ দেখা যাচ্ছে পশ্চিমাঞ্চলের জেলাগুলোতেই বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। তবে আগামীকাল শনিবার 18 জুলাই আমরা দেখে নেব আগামীকালও কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো মতোই রয়েছে, অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টি আগামীকালও চলবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস রয়েছে আগামীকাল 4টি জেলায় বৃষ্টির সতর্কতা রয়েছে। সতর্কতা মানে এই নয় যে প্রবল বৃষ্টি হবে, হালকা বিক্ষিপ্ত কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই জেলাগুলি হলো উত্তর 24 পরগনার একাধিক জায়গায় কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণ 24 পরগনায় বৃষ্টিপাত হতে পারে, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর এই 4টি জেলায় আগামীকাল হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, তবে বিকালের দিকে। সকাল থেকেই রোদ ঝলমলে আবহাওয়া থাকবে, কোথাও বা মেঘলা মেঘলা আবহাওয়া দেখা যেতে পারে। তবে আগামীকাল কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান এখানে কিন্তু সকালের দিকে রোদ ঝলমলে আবহাওয়া থাকলেও বেলার দিকে কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে দু একটি জায়গায়, সব জায়গাতেই যে বৃষ্টি হবে এমনটা না। যেহেতু বর্ষা পুরো মাত্রায় রাজ করছে, তাই বর্ষার বৃষ্টি যে কোনো সময় যে কোনো মুহূর্তে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে তা থেকে বৃষ্টি হতে পারে। শনিবার 19 জুলাই, 19 জুলাইও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি চলবে। 19 তারিখে কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ অতি ভারী বৃষ্টি না হলেও হালকা মাঝারি কোথাও বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। 19 তারিখ সারা দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি চলবে। কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, এদিকে পূর্ব পশ্চিম মেদিনীপুর, এখানেও বৃষ্টি চলবে। বিশেষ করে পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম, এখানে হালকা মাঝারি বজ্রগর্ভ মেঘ, কোথাও বা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে, যেটা জানা যাচ্ছে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে। অর্থাৎ শনিবার বৃষ্টির পরিমাণ বেশ কিছুটা বাড়বে। তবে রবিবারও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ এই সপ্তাহটার পুরো সপ্তাহ জুড়ে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে এমনটাই পূর্বাভাস রয়েছে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ আগামী রবিবার কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা অটো মোডে আমরা অনলাইনে দেখতেই পাচ্ছি যে বৃষ্টি কিন্তু চলতেই থাকবে। সকালের দিকে রবিবার মেঘলা আবহাওয়া এবং দুপুরের দিকে বজ্রগর্ভ মেঘ এবং তা থেকে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। অর্থাৎ সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদিও নিম্নচাপ সরে গেছে, এই মুহূর্তে নিম্নচাপের কোনো পূর্বাভাস আপাতত নেই, কিন্তু বর্ষার জন্য বৃষ্টি হতেই থাকবে। তবে সোমবার থেকে মোটামুটি, সোমবার বা মঙ্গলবার থেকে আকাশ মোটামুটি পরিষ্কার হতে পারে। তবে এই মুহূর্তে আমরা আজ থেকে দেখে নেব উত্তরবঙ্গের কি পরিস্থিতি চলছে। উত্তরবঙ্গেও কিন্তু আপাতত বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো রকমই রয়েছে। তবে আজ এবং আগামীকাল উত্তরবঙ্গে তেমন কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, কোথাও বা বিক্ষিপ্ত, কোথাও বা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামী শনিবার থেকে। আমরা শনিবারে যদি দেখে নিই, মোটামুটি শনিবার দুপুরের পর থেকে আমরা দেখে নেব। শনিবার থেকে কিন্তু উত্তরবঙ্গে বেশ ভালো রকম হালকা মাঝারি এবং কোথাও কোথাও 5টি জেলায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামী শনিবার 19 জুলাই। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই 5টি জেলাতে শনিবার উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোথাও কোথাও 70 থেকে 110 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। তবে রবিবারেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবারে প্রবল বৃষ্টির দুর্যোগ জারি হয়েছে অরেঞ্জ অ্যালার্ট উত্তরবঙ্গে, এমনটাই কিন্তু জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি, দুপুরের দিকে কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে সারা উত্তরবঙ্গ জুড়ে। 70 থেকে 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গে আগামী রবিবার।
রবিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এই জেলাগুলোতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, জারি হয়েছে অরেঞ্জ অ্যালার্ট। সোমবার থেকে ভারী বৃষ্টির দুর্যোগ চলবে, তবে মোটামুটি মঙ্গলবার থেকে উত্তরবঙ্গে আকাশ পরিষ্কার হবে আশা করা যায়। তবে এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে প্রবল বৃষ্টির জেরে দক্ষিণবঙ্গে কিন্তু বেহাল অবস্থা। দক্ষিণবঙ্গে ডিভিসি থেকে জল ছাড়া হচ্ছে, তার প্রধান দুই জলাধার হচ্ছে মাইথন এবং পাঞ্চেত। এছাড়াও মুকুটমণিপুর জলাধার থেকেও জল ছাড়ছে, যার ফলে দক্ষিণবঙ্গে পশ্চিমাঞ্চলের বিশেষ করে জেলাগুলো সেখানে বন্যা পরিস্থিতি অলরেডি তৈরি হয়ে গেছে। এছাড়াও হাওড়ার আমতা, উদয়নারায়ণপুর, খানাকুল এখানে কিন্তু বহু এলাকা জলমগ্ন, মানুষ গৃহবন্দী, কাঁচা বাড়ি সমস্ত ভেঙে পড়ে গেছে এবং একতলা যে বাড়িগুলো আছে সেখানেও কিন্তু মানুষ গৃহবন্দী হয়ে বসে আছে। তার কারণ হচ্ছে ছাড়া জলে কিন্তু দক্ষিণবঙ্গ প্রায় বেহাল অবস্থা এবং বন্যা পরিস্থিতি তৈরি হয়ে গেছে কোথাও কোথাও। এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.